আসসালামু আলাইকুম। মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজলের সংক্ষিপ্ত জীবনী এবং তাঁর প্রসিদ্ধ আরবি সানা ও ফার্সি হামদে খোদা সংগ্রহে ও অনুবাদে মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব।
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজল 1930 থেকে 1984 খ্রিস্টাব্দ, বয়স 54 বছর। 1930 সালে জামালপুর সদর থানাধীন কেন্দুয়া কালীবাড়ি চরশি খলিফাপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর সময়ে তিনি বাংলাদেশের অদ্বিতীয় বক্তা ছিলেন। সুরে ও তেজস্বীয়তায় তার তুলনীয় কাউকে পাওয়া যেত না। বাগেরহাট শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর পূর্ব পার্শ্বে মুন্সীগঞ্জ ঘাট সংলগ্ন চরগ্রামের জালসায় শীতের রাতে এশার পর থেকে ফজর পর্যন্ত একটানা প্রায় ৮ ঘণ্টা ওয়াজের অনন্য রেকর্ড তাঁর রয়েছে। জীবনের শেষ দিকে তাঁর স্বাস্থ্য ভেঙে পড়ে। তখন তিনি আয়ুর্বেদিক ঔষধ বিক্রি শুরু করেন। নিজস্ব বই বিক্রির সাথে সাথে ঔষধ বিক্রি হতো যথেষ্ট পরিমাণে। ৩ খণ্ডে সমাপ্ত সহি নামাজ ও দোয়া শিক্ষা ছিল তাঁর সর্বাধিক সুপরিচিত বই। অভিজ্ঞতা ১। সাতক্ষীরা ইটাগাছার দেসারউদ্দিন মোহরীর সাথে তার বাড়ির সামনে আমার দেখা হলে তিনি সহি নামাজ ও দোয়া শিক্ষা তৃতীয় খণ্ড বইটি আমার হাতে দিয়ে বলেন, দেখো তো এই বইয়ের মধ্যে হানাফিদের কোরআন খানি চেহলাম ছাড়াও অনেক কিছু লেখা আছে যা আমরা বিদাত বলে জানি। বইটি হাতে নিয়ে ওখানে দাঁড়িয়েই ওই পৃষ্ঠাগুলি পড়ে ফেললাম, কেননা এ খণ্ডটি আমি আগে পড়িনি। তারপর আমি ঢাকায় এলাম। ভাগ্যক্রমে ওই দিন আরাফাত অফিসে ডক্টর বাড়িও এসেছিলেন, মাওলানা ইবনে ফজলও এসেছিলেন। ডক্টর বাড়ি ছিলেন জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় সভাপতি এবং ইবনে ফজল ছিলেন ময়মনসিংহ জেলা জমিয়তে আহলে হাদিসের সভাপতি। সুযোগ পেয়ে আমি বইটি বের করে মাওলানাকে দেখালাম। উনি মাথা নত করে রইলেন। আমি বললাম, মাওলানা, আপনি এটা কিভাবে লিখলেন যে মাইয়েতের জন্য 40 দিনের কিছু আগে পিছে অনুষ্ঠান করলে সেটি জায়েজ হবে? একইভাবে সূরা ইনশিকাক প্রথম ৫ আয়াত লিখে গর্ভিণীর উরুতে বেঁধে দিলে সুপ্রসব হবে।
তাছাড়া বইটি আপনি ছেপেছেন বগুড়া সাহিত্য কুটির থেকে, অথচ আগের দুটি খণ্ড ছেপেছেন জমিয়ত প্রেস ঢাকা থেকে। উনি সংক্ষিপ্ত জবাব দিলেন, ভবিষ্যতে বইটি আর ছাপব না। ডক্টর বারীও উনাকে মৃদু ভৎসনা করলেন, ফলে জীবন দশায় উনি আর বইটি ছাপেননি। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় তিনি কারা নির্যাতিত হন। তার অভিজ্ঞতা নিয়ে লেখা কারাগার নহে শিক্ষাগার বইটি যথেষ্ট শিক্ষণীয়। অভিজ্ঞতা ২। একবার জমিয়তের সম্মেলন উপলক্ষে তিনি ঢাকার উত্তর যাত্রাবাড়ি মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়ায় আসেন। সম্মেলন চলাকালীন সময় তিনি আমাকে বললেন, ভাই, ইত্তেহাদুল উম্মার উদ্যোগে নারায়ণগঞ্জের ডাঙ্গা ইসলামী সম্মেলনে আমার দাওয়াত রয়েছে, এখন কি করব? আমি বললাম, গোপনে চলে যান, ২ ঘন্টার মধ্যে ফিরে আসবেন। উনি গেলেন ও কিছু পরে ফিরে এলেন, কিন্তু মন্তব্য করলেন যে ওরা আমার নাম দিয়ে লোক জমা করেছে, অথচ আমার চাহিদা মতো সময় দেয়নি, তাই ফিরে এলাম। আসলে ওটা ইত্তেহাদুল উম্মা নয়, বরং ইত্তেহাদু খুদ্দামে মওদুদি। আমি হাসলাম ও বললাম, এতদিনে বুঝলেন। অভিজ্ঞতা ৩। নিজের জেলা কনফারেন্সে জামালপুর শহরের ইকবালপুর জামে মসজিদে জমিয়তের জেলা কর্মী সম্মেলন। ডক্টর বারী কর্মীদের উদ্দেশ্যে যুবসংঘ না করার জন্য কঠোরভাবে বলে গেলেন। তারপরই রাত ৩টার দিকে ভাষণ শেষ করে আমি মসজিদে ঢুকছি। দূর থেকে উনি আমাকে ইশারায় দ্রুত মাইকের নিকট আসতে বললেন। কাছে যেতেই উনি বললেন, যুবসংঘকে উনি কবর দিয়ে গেলেন, শিগগিরই বাঁচান। আমি সঙ্গে সঙ্গে মাইক ধরে কর্মীদের উদ্দেশ্যে বললাম, কুরআন হাদিসের যেখানে যে পৃষ্ঠায় যে লাইনে জমিয়তে আহলে হাদিস করা ফরজ লেখা আছে, তার এক লাইন নিচে যুবসংঘ করা ফরজ লেখা আছে। কর্মীরা এরূপ জবাব শুনে থ হয়ে গেল। উত্তেজিত কর্মীরা সবাই খুশিতে বাগবাগ। ইবনে ফজল উঠে আমাকে জড়িয়ে ধরলেন। অভিজ্ঞতা ৪। সম্ভবত ১৯৮০ সালে তিনি নওগাঁ জেলার জোকাহাট কনফারেন্সে আসেন। বক্তা হিসাবে সেখানে আমারও দাওয়াত ছিল। রাজশাহী থেকে বের হয়ে ফেরিঘাটে আমি, ডক্টর রহমানি, আব্দুল মতিন কাসেমি ও আরও কয়েকজন নৌকায় যাচ্ছি।
জোকাহাট ঘাটে পৌঁছানোর সামান্য আগে মাইকে ওনার কণ্ঠ শুনতে পাচ্ছি, ভাইরা আমার, জীবনের 19টি বছর বাংলার গ্রামে গঞ্জে শহরে বন্দরে ঘন্টার পর ঘন্টা আপনাদের ওয়াজ শুনিয়েছি, কিন্তু আমার বিশ্বাস হয় না যে 19 জন বেনামাজি যুবকও আমার ওয়াজ শুনে নামাজ ধরেছে। কিন্তু মাত্র 2 বছর আগে গঠিত বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মাধ্যমে শত শত যুবক নামাজি হয়েছে। পোস্টারে দেখেছি ছোট ভাই গালিব আসতেছেন। হে যুবকরা, তোমরা অবশ্যই আহলে হাদিস যুব সংঘে যোগদান করো বলেই উনি সালাম দিয়ে স্টেজ থেকে নেমে যান পরবর্তী জালসায় যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরার জন্য। গত 2022 সালের 26শে অক্টোবর আমার দ্বিতীয় পুত্র ডক্টর আহমদ আবদুল্লাহ নাজিবের শ্বশুর বাড়িতে গেলে নওগাঁ জেলার পাঁজর ভাঙা মার্কাজে যাওয়ার সময় তালপাতিলা বাজারে লোকেরা আমাদের গাড়ি আটকায়। জানালা খুলে মুসাফাহা করার সময় আব্দুর রউফ নামের একজন সাগ্রহে এসে বললেন, স্যার, জোকাহাট কনফারেন্সে আমি স্বেচ্ছাসেবক হিসেবে আপনার খাদেম ছিলাম। অভিজ্ঞতা 5। আমার সঙ্গে তার সর্বশেষ সাক্ষাৎ হয় বগুড়ার শাহজাহানপুর থানাধীন নগর আলিয়া ফাজিল মাদ্রাসার জালসায়। উক্ত জালসায় আমি ছিলাম প্রধান বক্তা। উনি সংক্ষিপ্ত ভাষণ দিয়ে বিশ্রামস্থলে যান। পরে আমি গিয়ে সাক্ষাৎ করে বললাম, মাওলানা, আপনার মৃত্যুর পরে জীবনী লেখা হবে কি কবিরাজ ইবনে ফজল বলে, না মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজল বলে? উনি মুচকি হাসলেন, অতঃপর বললেন, গালিব ভাই, আমরা যাওয়ার পথে, এখন জাতি তাকিয়ে আছে আপনার দিকে। আপনি আমার দুটি উপদেশ শুনুন। আপনি কখনোই 1 থেকে 1.5 ঘন্টার উপরে ভাষণ দিবেন না, আর সর্বদা বসে বক্তৃতা দিবেন। বললাম, 3 থেকে 4 ঘন্টা তো আমার সাধারণ ভাষণ, তারপর দাঁড়িয়ে ছাড়া বসে বক্তৃতা করার কথা তো আমি ভাবতেই পারি না। উনি আবার হাসলেন এবং বললেন, আমার 2 বছর পূর্বের অবস্থা স্মরণ করুন। 4 থেকে 8 ঘন্টা ছিল আমার সাধারণ ভাষণ, আর স্টেজে আমার পা থাকত না, প্রায়ই বুড়ো আঙুলে থাকত। আবদুল্লাহ ইবনে ফজলের কণ্ঠে শুনুন হামদে খোদা, আল্লাহর প্রশংসা, ফার্সি।
حمد خدا، আল্লাহর প্রশংসা। فلک ذکر تو گویم که تو پاکی و خدایی، تو پاکی و خدایی.
मलिक ज़िक्र तू गुयम कि तू पाकी यो खुदाई, तू पाकी यो खुदाई। न तवाफ़ तू कर दर की दर वस्त न आई, न तवा शर'i तू कर दर के दर शरअ न आई। मुताहिर हूँ कि सिफत क्या करूँ तेरी, मुताहिर हूँ कि सिफत क्या करूँ तेरी। मलिक ज़िक्र तू गोयम कि तू पाकी यो खुदाई, तू पाकी यो खुदाई। न परस्तिश का तू मुहताज, न परस्तिश का तू मुहताज, न मुहताज इबादत, ना इनायत तुझे दरकार किसी की, ना हिमायत, न शिराकत है किसी से न किसी से है कराबत, न शिराकत है किसी से न किसी से है कराबत, न नियाज़त न इनायत, न नियाज़त न दिलाज़त, न फरज़ंद तू हाजत, तू जलीलुल जबरूती, तू अमीरुल उमराई, तू जलीलुल जबरूती, तू अमीरुल उमराई। न तुझे दोस्त की हाजत, न तुझे दोस्त की हाजत, न अंदेशे दुश्मन, न तुझे चाहिए मावा, न तुझे चाहिए मस्कन, न तुझे चाहिए मावा, न तुझे चाहिए मस्कन। बदियत कुफ्तनु खुर्दन बदियत मुर्दन, बदियत कुफ्तनु खुर्दन बदियत सुमतु मुर्दन, बदियत भीम उम्मीदी, बदियत रंजो बनाई, बदियत भीम उम्मीदी, बदियत रंजो बनाई। न फिरो अहद से, न फिरो अहद से, जब तक के रहे दम मेरे दम रहूं, पैमान मोहब्बत में तेरे ऐसी ही मौकम रहूं, पैमान मोहब्बत में तेरे ऐसी ही मौकम। तलब वस्ल तेरे हो ना मेरे दिल से कभी कम, तलब वस्ल तेरे हो ना मेरे दिल से कभी कम। हमा दरगाह तू जुयम, हमा दरगाह तू कुयम, हमा दरगाह तू जुयम, हमा दरगाह तू कुयम, हमा तौहीद तू गुयम के तू बतौहीद सजाई, हमा तौहीद तू गुयम के तू बतौहीद सदाई। तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई, तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई। हमारा गैब तू दानी, हमारा ऐब तू पूछी, हमारा गैब तू दानी, हमारा ऐब तू पूछी, हमारा रिज़्क़ रसाई, हमारा रिज़्क़ रसाई, कि तुझ दियो अताई, मलिक ज़िक्र तू गोयम के तू पाकी ओ खुदाई, तू पाकी ओ खुदाई, तू पाकी ओ खुदाई।
মৃত্যু 1984 সালের 24শে এপ্রিল মঙ্গলবার। উনি রাজশাহীর রানীবাজার মসজিদে আসেন, কারণ পরদিন তাঁর জালসা ছিল নওহাটায়। রানীবাজার মাদ্রাসা মার্কেটের তৃতীয় তলায় ছিল তখন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় অফিস। রানীবাজার মসজিদের বারান্দায় ফ্যানের নিচে শোয়ার সময় উনি বললেন, ঢাকার উত্তর যাত্রাবাড়ি মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়ায় সকালে নাস্তা শেষে ওরা আমাকে 7 আপ খাওয়ায়। ওরা বলল যে এতে হজম ভালো হয়, কিন্তু ওখান থেকে রাজশাহী পর্যন্ত আসতে আমার পেট ফুলে গেছে। আমি বললাম, আপনার পেশাব পায়খানা ঠিক আছে? উনি রসিকতা করে বললেন, 6 আপ 7 ডাউন। তিনি রাতে কিছু খেলেন না। দেখা গেল যে রাত 3:30টার দিকে প্রচণ্ডভাবে পেট ফুলে তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ওই সময় আমাদের রাবি আরবি বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর আফতাব আহমদ রহমানির লাশ নিয়ে দিনাজপুরে তাঁর গ্রামের বাড়ি তেঘড়ায় গিয়েছিলাম। ফলে আমাদের সংগঠনের ঊর্ধ্বতন ব্যক্তি আব্দুস সামাদ সালাফি ও যুবসংঘের ছেলেরা তাঁর লাশ ট্রেনে করে জামালপুর স্টেশনে নেমে তাঁর গ্রামের বাড়িতে নিয়ে যায়। আল্লাহ তাঁকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।